হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শাহরিয়ার ফেরদৌস বলছিলাম। আপনি একটি ফেসবুকের ডিজিটাল মার্কেটিং কোর্সের জন্য ফর্ম ফিল আপ করেছিলেন। আপনি কি কোর্সটা করতে ইন্টারেস্টেড?
কি কেডা বলছেন? কে মার্কেটিং? আইতে কোনো ফ্রি লাভ দেইনি।
তো এরকম আমরা প্রতিনিয়ত ফেসবুকে লিড ক্যাম্পেইন চালাচ্ছি যে কোনো প্রোডাক্টের জন্য বা যে কোনো সার্ভিসের জন্য। কিন্তু আপনারা যে লিডগুলো পাচ্ছেন, এই লিডগুলো কিন্তু আপনাদের প্রোডাক্টের উপরে সঠিক টার্গেট অডিয়েন্স না। এতে করে পরবর্তীতে কাস্টমার কেয়ার রিপ্রেজেন্টেটিভ বা কল সেন্টার থেকে কল করে সেল কনভার্ট করতে পারে না। এর কারণটা হচ্ছে আপনারা ফেসবুকের সঠিক স্ট্রাকচার মেনটেন করে ফেসবুক লিড ক্যাম্পেইন চালাইতে পারছেন না। তো চলুন আজকে আমরা দেখব ফেসবুক লিড ক্যাম্পেইন সঠিক নিয়মে একদম অল্প খরচে। তো সর্বপ্রথম ফেসবুক পেজে আসবো আমরা, এরপর এখান থেকে ডিরেক্টলি অ্যাডস ম্যানেজারে চলে যেতে পারি অথবা মেটা বিজনেস সুইটে যাইতে পারি। তো আমরা মেটা বিজনেস সুইটে ক্লিক করব। আচ্ছা, এখানে অবশ্যই দেখে নিব যে আমরা যে ফেসবুক পেজটায় হচ্ছে লিড ক্যাম্পেইন চালাইতে চাচ্ছি সেই ফেসবুক পেজটার আছে লগ ইন আছে কিনা। তো আমরা এই যে একাধিক আমাদের ফেসবুক পেজ থাকতে পারে, যেহেতু আমরা ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করি বা এর বাইরে আপনার অনেকগুলো ব্যবসা প্রতিষ্ঠানের পেজ থাকতে পারে। তো এখান থেকে আমরা অ্যাডস ম্যানেজারে আসবো। Now we have to move on the Facebook campaign section. তো এখান থেকে আমরা ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর দেখেন আমরা কিন্তু আসলে লিড ক্যাম্পেইন চালাবো, কারণ আমাদের অ্যাডটা দেখার পর সেখানে একটা ফর্ম থাকবে, সেই ফর্মটা স্টুডেন্ট বা যারা টার্গেট অডিয়েন্স আছে তারা দেখে এটা ফিল আপ করবে। এজন্য আমরা হচ্ছে এখানে লিডসে ক্লিক করবো আর এই যে ইনস্ট্যান্ট ফর্ম আসবে। আর সেলস হলে সেটা ভিন্ন, আমাদের হচ্ছে ফেসবুক ক্যাটাগরি করে তারপর চালাইতে হবে। তো আমরা লিডসে ক্লিক করব অ্যান্ড আমরা কন্টিনিউ করব। আচ্ছা, সবার প্রথমে আমাদের হচ্ছে ক্যাম্পেইনের একটা নাম দিতে হবে। তো আমি এখানে ক্যাম্পেইনের নামটা দিতে পারি ধরেন ডিএম, অর্থাৎ আমি ডিজিটাল মার্কেটিংয়ের জন্য এটা চালাচ্ছি, এই জন্য আমি ডিএম দিচ্ছি। তো এখানে আমার বাইং অ্যাকশন অলরেডি অ্যাকশনে দেওয়া আছে। আচ্ছা, ক্যাম্পেইন অবজেক্টিভ হচ্ছে আমি অলরেডি সিলেক্ট করছিলাম হচ্ছে লিডে। আচ্ছা, তো এখানে আমি বাজেটটা এখানে ফার্স্টে দিয়ে দেবো। আমি বাজেটটা দিচ্ছি ধরেন আমি 200 টাকা বাজেট দিই প্রতিদিন। আচ্ছা, এরপর এবি টেস্ট বা হচ্ছে আপনার হচ্ছে বাজেট শিডিউলিং শিখতে হলে আপনার ফেসবুক মার্কেটিং ফুল কোর্সটা করতে হবে, যেটা একদিনে শেখা পসিবল না। আর এখানে যে ক্যাটাগরিটা আছে এই ক্যাটাগরি আমাদের ডিজিটাল মার্কেটিং কোর্স বা আমাদের IT প্রতিষ্ঠানের সাথে ম্যাচ হয় না, তো এটা ফাঁকা রেখে আমরা now will go to the next part. এরপর হচ্ছে আমরা অ্যাড সেটের একটা নাম দিব। তো আমরা এখানেও অ্যাড সেটের নামটা হচ্ছে ডিএমডি।
এরপর হচ্ছে কনভারসেশন আছে, আমরা কনভারসেশন লোকেশনটা সেট করব। কনভারসেশন লোকেশনটা আমরা কি দিব, এখানে মাল্টিপল আছে আর মাল্টিপলের নিচে হচ্ছে সিঙ্গেল আছে। তো আমরা ফার্স্টেই বলছিলাম যে <clears throat> আমরা হচ্ছে একটা ফর্ম ক্রিয়েট করব, যে ফর্মটা ফিল আপ করবে স্টুডেন্ট বা আমাদের যে টার্গেট অডিয়েন্স, সেই অডিয়েন্সটা স্বেচ্ছায় তারা ভিডিওটা দেখার পর ফর্মটা ফিল আপ করবে। তো এখানে আমরা এই যে সিঙ্গেলের নিচে যে ইনস্ট্যান্ট ফর্ম আছে, ইনস্ট্যান্ট ফর্মটা ক্লিক করব। আচ্ছা, পারফরমেন্স গোলে হচ্ছে আমাদের দুইটা অপশান আছে। এরপর হচ্ছে আমরা পারফরমেন্স গোলটা সেট করব। এখানে পারফরমেন্স গোল দুইটা অপশান আছে ড্রপ ডাউনে দেখেন, একটা হচ্ছে ম্যাক্সিমাম নাম্বার অফ লিড আর একটা হলো maximum number of conversation lead. তো এই দুইটা পয়েন্ট আসলে কি আমি একটু বর্ণনা করে বলছি। ম্যাক্সিমাম নাম্বার অফ লিড হচ্ছে যখন আসলে লিডের সংখ্যা অনেক বেশি হবে, ফেসবুক নিজে থেকে আপনাকে অনেক লিড এনে দেবে, বাট এটার কোয়ান্টিটিটা বা কোয়ালিটিটা একটু খারাপ হইতে পারে আর কি। আর সেকেন্ড হচ্ছে maximize number of conversation lead, এটা হচ্ছে কি ফেসবুক বা হচ্ছে এটা ছেঁকে ছেঁকে মানে অনেক ফিল্টার করে একদম শুদ্ধ ভালো লিড এনে দিবে আর কি। তো আমরা এখানে ম্যাক্সিমাইজ নাম্বার অফ লিড দিব, কারণ কি আমাদের কাছে লিড হইলে এবার আমাদের যে কল সেন্টার আছে বা রিপ্রেজেন্টেটিভ আছে তাদের একটা দায়িত্ব থাকে, তো এই লিড থেকে সেল বের করার একটা পার্ট আছে। তো আমাদের একটা ভালো লিড হইলেই হবে, তো কোয়ালিটি খারাপ হইলেও সমস্যা নেই, আমাদের কল সেন্টার থেকে কল করে তাদেরকে কনভিন্স করবে। তো আমরা ম্যাক্সিমাইজ নাম্বার অফ লিডই দিব ফার্স্ট টাইমের দিকে। তো এখানে আমাদের স্টার্ট ডেট আছে, আমরা ইন ডেটটা সিলেক্ট করতে পারি বা রেখে দিতেও পারি। ধরেন আমি ইন ডেটটা সিলেক্ট করলাম যে এটা 25 অক্টোবর, আমি 31 অক্টোবর পর্যন্ত চালাবো। আচ্ছা, এরপর হচ্ছে আমার অডিয়েন্স কন্ট্রোলে আসবো, নিচে আসবো, ওই যে কন্ট্রোল লেখা আছে, এখানে শো মোর কন্ট্রোলে ক্লিক করব। আচ্ছা, তো দেখেন মিনিমাম এইজ, এখানে যদি ডিজিটাল মার্কেটিং না হয় আদার্স কোনো প্রোডাক্ট হইতো, সেই প্রোডাক্টটা কিন্তু সর্বনিম্ন কোন বয়সের মানুষরা কিনতে পারবে সেটা আপনার ভাবা উচিত, ঠিক আছে। এখন যদি মনে করেন কি ভার্সিটি লেভেলের যদি কোনো ক্যাম্পেইন চালাইতে চাই বা ধরেন কোনো ইউনিভার্সিটির ক্যাম্পেইন চালাইতে হয়, তাহলে কি 18 বছর বয়সটা কি চালানো যাবে? এরকম অনেক কিছু চিন্তাভাবনা করে আপনার যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টের উপরে রিসার্চ করে কিন্তু সবসময় ক্যাম্পেইনটা চালাইতে হয়। তো আমি মিনিমাম এইজের এইটা 18ই রাখবো, কারণ আমাদের এখানে স্টুডেন্টরা 18 বছর পর্যন্ত ভর্তি হয়। আচ্ছা, এরপর হচ্ছে আমরা ল্যাঙ্গুয়েজটা দিব হচ্ছে ইংলিশ বাংলা দুইটাই দিব, আমরা বেঙ্গলিটা সিলেক্ট করে দিব। আচ্ছা, তো কাস্টম অডিয়েন্স এখানে ক্লিক করব। কাস্টম অডিয়েন্সের ভিতরে আমাদের একটা পার্ট আছে যেটা ডিটেল টার্গেটিং, এখানে আমরা পেনটায় ক্লিক করব। এখন আমাদের টার্গেটিংটা দিব। তো আমি কিছু টার্গেটিং অলরেডি সাজিয়ে রাখছি, দেখেন যে যেহেতু আমার ডিজিটাল মার্কেটিং কোর্স, প্রথমে ডিজিটাল মার্কেটিংটা দিয়ে দেব।
দেখেন, যারা হচ্ছে ডিজিটাল মার্কেটিং পছন্দ করবে তাদের কাছে অ্যাডটা যাবে। এরপর হচ্ছে আমাদের এখানে গ্রাফিক্সের কোর্স আছে, যার কারণে আমি অ্যাডোবি ইলাস্ট্রেটর বা ফটোশপ যারা ইনস্টল করে বা ইন্টারেস্টেড এটার উপর <clears throat> সেটাও দিয়েছি আমাদের ডিটেল টার্গেটিং। এভাবে করে আমাদের কোর্স বা এই রিলেটেড যা যা আছে যেগুলো পছন্দ করে অডিয়েন্স সেটাই আমাদের এই ডিটেল টার্গেটিংয়ে দিতে হবে। এখান থেকে আমরা লোকেশনটা হচ্ছে আমরা টোটাল বাংলাদেশ দিয়েছি, বাট আমরা চাইলে এখানে শুধু যশোর স্পেসিফিকভাবে শুধু যশোরকেও দিতে পারি। যদি আমি যশোর খুলনা বাংলাদেশ দিতে চাই স্পেসিফিকভাবে আমি যশোর খুলনা বাংলাদেশ 40 কিলোমিটার বা তার বেশিও দিতে পারবো রেঞ্জ, আমি 50 কিলোমিটার পর্যন্ত দিতে পারবো, ঠিক আছে। বা স্পেসিফিকভাবে আমি 3-4টা জেলায় চালাইতে পারি বা পুরো বাংলাদেশে চালাইতে পারি। একটা রিসার্চ করে রাখছিলাম যে আমাদের টোটাল ক্যাম্পেইন করার আগে এইভাবে কিন্তু রিসার্চ করে নিতে হয় আর কি। তো আমরা হচ্ছে আমাদের 18 থেকে কত 35 ইয়ার পর্যন্ত আমরা রাখছিলাম, তো আমরা 18 থেকে 35ই দিব। এখান থেকে আমরা সিলেক্ট করে নিব। এরপর হচ্ছে জেন্ডার, জেন্ডারটা আমরা অল জেন্ডারই রাখবো, বাট প্রোডাক্টের যদি আপনাদের আদার্স কোনো প্রোডাক্ট হয় সেই প্রোডাক্টটা মেল প্রোডাক্ট হলে মেল সিলেক্ট করবেন, ফিমেল প্রোডাক্ট হলে ফিমেল সিলেক্ট করবেন। তো এখানে আমি আর হচ্ছে কাস্টম অডিয়েন্স করতেছি না, আপনারা চাইলে কিন্তু পিক্সেল সেট আপ থাকলে বা লুক লাইক অডিয়েন্স থাকলে সেটা করতে পারেন। আচ্ছা, এরপর আমি সেকেন্ড পার্টে চলে যাব। Now will go to on the next part. আমরা এখানে অ্যাড নেমটা দিব। এখানে আমি আবার হচ্ছে নিউ এর জায়গায় ডিএমটা দিয়ে দিব। এখানে হচ্ছে সিঙ্গেল ইমেজ আর ভিডিওটা সেট আপ থাকবে অলরেডি। ইনস্ট্যান্ট ফর্মটা আমরা পরে করব, আগে আমরা হচ্ছে এখানে যে ভিডিওটা আমরা এখানে দিতে চাই বা যে ইমেজটা দিতে চাই সেটা সিলেক্ট করব। তো আমরা সর্বপ্রথম এখানে এই পেজে অ্যাড ক্রিয়েটিভ এটা খুঁজে বের করব, নিচের দিকে থাকে সাধারণত। এই যে অ্যাড ক্রিয়েটিভ, আমরা এখানে ক্লিক করে আমরা ইমেজ বা ভিডিও যে কোনো দিতে পারি। আমি ভিডিওতে যাব, অলরেডি আমার ফেসবুকে পাবলিশ হওয়া একটা ভিডিও আমি এখানে চুজ করব। আমি পেজে যাব, যে পেজে আমার অলরেডি ভিডিও পাবলিশ হয়েছে এমন একটা ভিডিও নিব। আচ্ছা, এই ভিডিওটা আমি নিই।
স্কিপ অ্যান্ড কন্টিনিউ করব। তো আমি এখানে অরিজিনালি রাখবো, নেক্সট করব, নেক্সট করব। আচ্ছা, এখানে একটু দেখে নেন সিটিএ বাটনটা ওপেন আছে, ঠিক আছে, সবগুলাই আমি ডান করে দিব। তো এখন আমি একটা ফর্ম ক্রিয়েট করব। এখানে ক্রিয়েট ফর্মে যাব। আর যদি এর আগে আপনাদের কোনো ফর্ম ক্রিয়েট করা থাকে, সেই ফর্ম ক্রিয়েট মানে ওই ফর্মটা আপনি এখানে আবার ইউজ করতে পারবেন। আমার আগে অনেকগুলো ফর্ম ক্রিয়েট করা আছে, তারপরে আমি নতুন একটা ক্রিয়েট করে দেখাবো। তো এখানে ক্রিয়েট অপশান আছে, ক্রিয়েটে ক্লিক করব। আচ্ছা, সবার প্রথমে ফর্মের একটা নেম দিব। তো আমি এখানে সংক্ষিপ্তভাবে ডিএমটাই দিচ্ছি। এখানে মোর ভলিউম রাখবো, আমরা ফার্স্টেও কিন্তু মোর ভলিউম রেখেছিলাম। এরপর হচ্ছে আমি নেক্সট করব, নেক্সট করে ইন্ট্রো পার্টে চলে আসবো। তো ইন্ট্রো এখানে হেডলাইন কিন্তু আমি অলরেডি একটা ইন্ট্রো রাখছি, দেখেন আমি ইন্ট্রো একটা এখানে রাখছি অলরেডি। এই যে ফ্রিল্যান্সিং ক্যারিয়ার শুরু করতে শিখে নিন ডিজিটাল মার্কেটিং, কপি করে আমরা এখানে দিয়ে দিলাম। এরপর প্যারাগ্রাফ, তো প্যারাগ্রাফ আমরা এখানে কি দিব একটু দেখি। অলরেডি আমি এখানে, আচ্ছা, তো প্যারাগ্রাফটা আসলে আমাদের এখানে কি, প্যারাগ্রাফটা হচ্ছে ক্যাপশন। এই যে এটা আমরা প্যারাগ্রাফটা কপি করে নিব। তো আমরা এখানে একটা হেডলাইন দিয়েছি এবং এখানে একটা প্যারাগ্রাফ দিয়েছি। দেখেন আমাদের হেডলাইন এবং প্যারাগ্রাফ দুইটা আছে। এরপর আমরা হচ্ছে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাদের এখানে ফর্ম আসছে। তো আমরা এখানে অ্যাড কোশ্চেনে ক্লিক করব। ক্লিক করার পর মাল্টিপল চয়েসে ক্লিক করব। মাল্টিপল চয়েসে ক্লিক করার পর আমরা কিছু কোশ্চেন দিব। তো এখানে কোশ্চেনগুলো আমি অলরেডি সাজিয়ে রেখেছি। দেখেন যে প্রথম কোশ্চেনটা দিচ্ছি যে কোন কোর্সে ভর্তি হতে আগ্রহী। আচ্ছা, আমরা অ্যান্সারগুলো দিব। ফার্স্টে দিব ডিজিটাল মার্কেটিং। এখানে প্লাসে ক্লিক করলে আমাদের হচ্ছে অপশানগুলো আরও আসবে। আমরা চারটা অপশান রাখছি। দেখেন কোন কোর্সে ভর্তি হতে আগ্রহী আমাদের এখানে চলে আসছে, কিন্তু কোন কোর্সে ভর্তি হতে আগ্রহী, digital marketing, most advance graphic design, web development, video editing, আমাদের চারটা পয়েন্ট আসছে। আমরা আবার অ্যাড কোশ্চেনে ক্লিক করব, মাল্টিপল চয়েসে ক্লিক করব, আবার আমরা সেকেন্ড কোশ্চেনটা দিব। তো সেকেন্ড কোশ্চেন আমরা রাখছি আপনার বর্তমান শিক্ষাগত যোগ্যতা।
তো অবশ্যই যেটা আমাদের প্রয়োজন, এভাবে আমরা লিডটা পাইলে কি হয়, আমাদের যে কল সেন্টারে যারা আছে তাদের কনভারসেশন করতে অনেক সুবিধা হয়, তারা তাদের মূল ডিটেলসগুলো কিন্তু জেনে যায় এবং তাদের বলতে বা কথা বলতে সুবিধা হয়। প্রথম আমরা এসএসসি দিব, এরপর হচ্ছে আমরা এইচএসসি দিব, আমরা প্লাসে ক্লিক করব আর একটা অপশন নেব, এরপর হচ্ছে আমরা অনার্স দিব বা অনার্স রানিং দিব বা কমপ্লিট দিব। তো আমরা অ্যাড কোশ্চেনে ক্লিক করব আর একটা মাল্টিপল চয়েস নিব। আমরা থার্ড কোশ্চেনটা দিব। থার্ড কোশ্চেন রাখছি যে আপনি ক্লাস করতে চান, মানে আপনি কি অফলাইনে ক্লাস করতে চান না অনলাইনে ক্লাস করতে চান, কারণ আমাদের অফলাইন অনলাইন দুইটা কোর্সই আছে। তো অনলাইন ক্লিক করব, এরপর আমরা অফলাইন দিব। আচ্ছা, তো আমাদের দেখেন তিনটা কোশ্চেনই হয়ে গেছে। আমরা যদি এইভাবে দেখি, বর্তমান শিক্ষাগত যোগ্যতা কি, তারপর হচ্ছে আমাদের আপনি কি ক্লাস করতে চান। আচ্ছা, তিনটা কোশ্চেন দেওয়ার পর আমরা একটা লাস্ট কোশ্চেন রাখবো, সেটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট ফর্মের জন্য। তো দেখেন এখানে লাস্ট একটা কোশ্চেন আছে, এই যে এখানে আমরা ডেসক্রিপশনটা কি দিব। এখানে ডেসক্রিপশনটা আমরা দিতে পারি যে আমি এটা ডেসক্রিপশন অলরেডি রাখছি যে আপনাকে আমরা কল দিয়ে কোর্সের বিস্তারিত জানাবো। এখানে আমরা ডেসক্রিপশনটা রাখবো কন্ট্যাক্ট ফর্মের জন্য, কন্ট্যাক্ট ইনফরমেশনের জন্য। তো এই যে আমাদের আপনাকে আমরা কল দিয়ে কোর্সের বিস্তারিত জানাবো। তো আমাদের ইমেলটা প্রয়োজন নাই, আমাদের লাগবে হচ্ছে ফুল নেম আর তার ফোন নাম্বার। এডুকেশন লেভেলটা অলরেডি আমরা নিয়ে নিছি। তো আমাদের টোটাল দেখেন এইবার কাস্টমাইজেশন করা হয়ে গেছে ফর্মটা। তো এরপর হচ্ছে আমরা নেক্সট স্টেপে যাব। আচ্ছা, তো এখানে আমাদের একটা লিঙ্ক দিতে হবে। তো এটা খুবই একটা ইম্পর্টেন্ট পার্ট যে আপনি কিন্তু যদি হচ্ছে লিড ক্যাম্পেইন চালাইতে চান আপনার অবশ্যই একটা ওয়েবসাইট থাকতে হবে অ্যান্ড প্রাইভেসি পলিসির লিঙ্কটা দিতে হবে আর কি। তো আমাদের ওয়েবসাইট আছে অ্যাবাকাস সফট বিডি লিমিটেড, আমি abacus soft BD limited search করব অ্যান্ড একদম নিচে চলে আসবেন, দেখবেন প্রত্যেকটা ওয়েবসাইটের নিচে এরকম প্রাইভেসি পলিসি বলে একটা সেকশন থাকে। তো প্রাইভেসি পলিসিতে আসার পর এই যে স্ল্যাগ সহ যেটা, এটা আমরা কপি করব। তো আমরা প্রাইভেসি পলিসির লিঙ্কটা এখানে দিয়ে দিব। আচ্ছা, দেওয়ার পর হচ্ছে নাম অলরেডি একটা সিলেক্ট আছে, আপনারা এখানে নামটা দিতে পারেন নিজেদের মতন করে। এরপর হচ্ছে আমরা নেক্সট স্টেপে ক্লিক করব। তো একদম সর্বশেষ হচ্ছে আমরা একটা হেডলাইন দিব, একটা ডেসক্রিপশন দিব যে তো এখানে অলরেডি দেওয়া আছে, বাট আমরা এখানে ধন্যবাদ দিতে পারি। তো আমরা এখানে একটা হেডলাইন দিয়ে দিলাম যে ধন্যবাদ, আমরা শীঘ্রই আপনার সঙ্গে যোগাযোগ করব।
তো দেখেন লাস্ট যে পার্টটা আছে সেখানে আমরা হচ্ছে একটা হেডলাইন রাখছি যে ধন্যবাদ, আমরা শীঘ্রই আপনার সঙ্গে যোগাযোগ করব। এরপরে আমরা ছোট্ট একটা ডেসক্রিপশন দিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে একটা হেডলাইন দিবেন এবং লাস্টে আপনারা একটা ডেসক্রিপশন দিবেন। এবং দেখেন অ্যাডিশনাল অ্যাকশনে কিন্তু আমরা ওয়েবসাইট রাখছি। তো এখানে আমরা আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দিব এবং ভিউ ওয়েবসাইট দিব। তো আমাদের ওয়েবসাইটের আমাদের লিঙ্কটা আমরা কপি করে নিয়ে আসবো। এখানে আমরা ওয়েবসাইটের লিঙ্কটা দিব অ্যান্ড এখানে আমরা ভিউ ওয়েবসাইট দিব। আচ্ছা, এরপর হচ্ছে আমরা ক্রিয়েট ফর্মে ক্লিক করব। দেন আমাদের ফর্ম কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। আমরা নিচে গিয়ে দেখতে পারবো আমাদের ফর্মটা। আমরা একটু অ্যাডভান্স প্রিভিউতে যাই। দেখেন এটা হচ্ছে আমাদের অ্যাডভান্স প্রিভিউ। তো আমরা এখানে আসবো। এরপর হচ্ছে আমরা প্রাইমারি টেক্সট, হেডলাইন এগুলা দিব আর কি। তো সর্বপ্রথম আমরা হেডলাইনে দিতে পারি। আমি হেডলাইন অলরেডি একটা লিখে রাখছি, এই যে হেডলাইন আমি এটা লিখে রাখছি। তো এই হেডলাইনটা ইউজ করবো এখানে। দেন এই হেডলাইনটা কিন্তু আমার এখানে লেখা আসবে, ঠিক আছে। এরপরে আমরা একটা ডেসক্রিপশন দিব। এই ডেসক্রিপশনটা আসলে কি, আমরা যে ক্যাপশন দিই সেই ক্যাপশনটাই আসলে ডেসক্রিপশন। তো অলরেডি আমি একটা ক্যাপশন লিখে রাখছি, এই যে এটাকে আমরা ইউজ করব। আচ্ছা, এরপর হচ্ছে আমার কল বাটন, এখানে সাইন আপ আছে। সাইন আপের জায়গায় আমি আর কি করতে পারি, গেট অফার রাখতে পারি, কারণ আমরা একটা অফার দিচ্ছি 50% ডিসকাউন্ট। তো গেট অফারটা রাখতে পারি। আর নিচে দেখেন আমাদের ফর্মটা কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। এই যে আমাদের ফর্মটা ক্রিয়েট হয়ে গেছে। আচ্ছা, এরপর জাস্ট আমরা পেমেন্ট করে দিয়েছি। পেমেন্ট করার পর কিছুক্ষণ দেখেন এটা হচ্ছে আপনার অ্যাক্টিভে থাকে না, রিভিউ করে ফেসবুক, রিভিউ করার পরে কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারা একদম কম বাজেটে অল্প খরচে এইভাবে স্ট্রাকচারটা মেনটেন করে কিন্তু ফেসবুক লিড ক্যাম্পেইন করতে পারবেন। আপনারা যদি ফেসবুক মার্কেটিং বা digital marketing A to Z শিখতে চান তো অ্যাবাকাস সফট বিডি লিমিটেডের অ্যাডভান্স ডিজিটাল মার্কেটিং কোর্সে 50% ডিসকাউন্টে পারচেস করতে পারবেন। তো চলুন দেরি না করে এখনই ভর্তি হয়ে যান, এনরোল করে ফেলুন।